যশোর থেকে এক বোন প্রশ্ন করেছেন, হুজুর মেয়ে সন্তান ভূমিষ্ঠ হলে তাকে আজান দিতে হবে কিনা, এবং যদি সেখানে পুরুষ উপস্থিত না থাকে তাহলে মহিলারাই আজান দিতে পারবে কিনা। এই বিষয়টা নিয়ে, অর্থাৎ মেয়ে সন্তান ভূমিষ্ঠ হলে আজান দিতে পারবে কিনা, এই প্রশ্নটা আমার কাছে একবার নয় অসংখ্যবার আমার কাছে প্রশ্নটা এসেছে বিধায় আমি ভেবেছি যে এই প্রশ্নটা নিয়ে কথা বলবো। কোরআন এবং হাদিস আপনাকে যে কথাগুলি বলেছে সেই কথাগুলি আমাদেরকে জানতে হবে, এবং ইসলামের কোনো বিষয় আপনি যদি না জানেন অবশ্যই যারা জানে ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন, অবশ্যই আপনাকে প্রশ্ন করতে হবে। এই জন্য আমার বোন প্রশ্ন করেছেন যে হুজুর যদি মেয়ে সন্তান ভূমিষ্ঠ হয় তাহলে তাকে আজান দিতে হবে কিনা। আপনি যদি সুনানে তিরমিজি, সুনানে আবি দাউদ সহ আপনি যদি অন্যান্য সহিহ অনেকগুলি কিতাবের দিকে যদি আপনি তাকান তাহলে আপনি এই সম্পর্কে আপনি অনেক হাদিস পাবেন। আন হুসাইন ইবনে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটি হাদিস এসেছে যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের ঘরে যখন সন্তান ভূমিষ্ঠ হবে তখন তোমরা আজান দাও। আপনি যদি এই হাদিসের দিকে তাকান, সুনানে তিরমিজির মধ্যে হাদিসটি এসেছে, সন্তান যখন ভূমিষ্ঠ হয় তখন তোমরা আজান দাও। সেখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেয়ে সন্তান ভূমিষ্ঠ হলে আজান দিবে নাকি ছেলে সন্তান ভূমিষ্ঠ হলে আজান দিবে এই সম্পর্কে কোনো কথা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন নাই, অর্থাৎ সেখানে কোনো পার্থক্য করা নাই। আমাদের দেশে এবং বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক মেয়ে সন্তানের কানে আজান দিয়েছেন এবং সাহাবারাও অনেক মেয়ে সন্তানের কানে আজান দিয়েছেন, এমন অনেক ঘটনা এবং অনেক হাদিস এমন এসেছে। কিন্তু আমাদের দেশে কিছু কিছু মা বোনেরা এরা বিভিন্ন মুফতি সাহেব থেকে ভালো জানেন, খতিব সাহেবদের থেকে ভালো জানেন, নিজেরা নিজেরাই ফতোয়া দিয়ে দেয় যদি মেয়ে সন্তান ভূমিষ্ঠ হয় তাহলে আজান দেওয়া লাগবে না। এই কথাটা সম্পূর্ণভাবে ভুল। আপনার ছেলে সন্তান ভূমিষ্ঠ হোক অথবা মেয়ে সন্তান ভূমিষ্ঠ হোক, ডান কানে আজান বাম কানে ইকামাত অবশ্যই আপনাকে দিতে হবে। সেখানে যদি কোনো পুরুষ উপস্থিত না থাকে তাহলে সেক্ষেত্রে ফতোয়া মাহমুদিয়ার মধ্যে এসেছে যে মেয়েরাই আজান দিয়ে দিতে পারবে, তবে যাদের পিরিয়ড আছে অর্থাৎ যাদের মিন্স হচ্ছে এমন কোন নারী আজান দিতে পারবে না। এছাড়া অন্য কোনো নারী অবশ্যই আজান দিতে পারবে, এতে কোনো সমস্যা নাই। কিন্তু আজকের এই আলোচনা থেকে আমাদেরকে অবশ্যই একটা বিষয় ক্লিয়ার হতে হবে, সেই বিষয়টা হচ্ছে ছেলে হোক অথবা মেয়ে হোক আজান অবশ্যই আপনাকে দিতে হবে, ডান কানে আজান বাম কানে ইকামাত। এবং এই বিষয় না জানার কারণে আপনি যদি আপনার মেয়ে সন্তানের কানে আজান না দেন, ইসলামের গুরুত্বপূর্ণ একটা কাজ আপনি ছেড়ে দিলেন। এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে হাদিস এসেছে, এই যে ডান কানে আজান বাম কানে ইকামাত, এটার উদ্দেশ্য কি? এটার উদ্দেশ্য হলো যে তুমি মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেছ এবং তুমি বিশ্বাস করতে হবে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহ ছাড়া অন্য কারো গোলামি তুমি করবা না। এই কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই নিজাম করলেন যে মুসলিম পরিবারে কেউ জন্মগ্রহণ করলে তাকে ডান কানে আজান বাম কানে ইকামত তাকে দেয়া লাগে। অনেক মুফাসসিররা এটার একটা ব্যাখ্যা করছেন যে জানাজায় তো কোনো আজান ইকামত দেয়া হয় না, তোমার জানাজার আজান এবং ইকামত তোমার জন্মের পরেই দেয়া হয়ে গিয়েছে।
সুতরাং আজান এবং একামতের পরে নামাজের যতটুকু সময় বাকি থাকে অতটুকু সময় তুমি দুনিয়াতে বেঁচে থাকবা। কি সুন্দর ব্যাখ্যা করেছেন তিনারা। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইসলামকে পরিপূর্ণভাবে বোঝার তৌফিক আল্লাহ পাক আমাদেরকে দান করুক, আমিন।